নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে লাউ দিয়ে মিষ্টি বানানো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা কচি দেখে লাউ নিয়েছি, পরিমাণ মতো কেটে নিচ্ছি বটি দিয়ে। তারপরে এটা আমি খোসা ছাড়িয়ে আমি মেশিনে গ্রেট করে নেব। একদম কচি লাউ নিতে হবে, আমি খুব অল্প পরিমাণেই করব। একদম কচি লাউ দেখতেই পাচ্ছেন। এবার খোসা ছাড়িয়ে নেব সুন্দরভাবে, তারপরে কিন্তু মেশিনের মাধ্যমে আমি এটা গ্রেট করে নেব। সুন্দরভাবে কিন্তু লাউয়ের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই যে দানাটা আছে এটা কিন্তু এরকমভাবে ফেলে তারপরে এই মেশিন দিয়ে গ্রেট করতে হবে, একদম মিহিনভাবে যেন গ্রেট করা হয়। তো আমি এই দানাটা ফেলে দেওয়ার পর এই মেশিন দিয়ে গ্রেট করে নিচ্ছি। লাউয়ের মিষ্টিটা বানানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে ঘি। ঘিটা গরম হয়ে গেছে, গলেও গেছে। এখন দিয়ে দেবো থেতো করে রাখা কিছুটা এলাচের দানা, ভালো ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা এই যে লাউ, এটা চিপে ভালো করে রসটা বের করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, নাহলে কিন্তু পানসে ভাব আসবে। যতই মিষ্টি বানানো হোক, যেহেতু সবজি দিয়ে মিষ্টি, সেই কারণে যে পানসে ভাবটা থাকবে সেটা থাকবে না। ভালোভাবে এবার ভেজে নেব ঘিয়ের সাথে লাউটা। সামনেই কিন্তু পয়লা বৈশাখ, এরকম নতুন একটা মিষ্টি রেসিপি আপনারা যদি ঘরে খুব অল্প সময়ের মধ্যে সুস্বাদু মিষ্টি বানিয়ে নিতে পারেন, আশা করি প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একদিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বছরে এরকম নতুন মিষ্টি দিয়ে বছরটা যেন সারাটা বছর যেন ভীষণ ভালো কাটুক এই কামনাই করি। তো ভালো যেন যায়। মিষ্টিটা আপনারা অতি অবশ্যই বানানোর চেষ্টা করবেন। একদম নতুনভাবে কিন্তু ইউটিউবে আমি দেখাচ্ছি, আগে কখনো কেউ দেখিয়েছি কিনা জানি না, তো আমি এই ফার্স্ট টাইম দেখাচ্ছি। আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। লাউটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে কিন্তু ফ্লেভার ছড়িয়ে পড়েছে। ঘিয়ে ভাজা লাউয়ের যে ফ্লেভারটা হয় সেটা। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিনি। চিনিটা বুঝে কিন্তু ব্যবহার করতে হবে, অনেকে অতিরিক্ত মিষ্টি খায় না, যারা হালকা মিষ্টি খায় হালকাভাবেই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, আর যারা একটু বেশি মিষ্টি খায় তারা তাদের মতন করে দিয়ে তৈরি করে নেবেন।
একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর চিনিটা গলে গিয়ে কিন্তু এই যে অনেকটাই জলে জলে পরিণত হয়েছে, মানে শিরা বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ঘন করে রাখা একটু লিকুইড দুধ দেবো, বেশি দেবো না, অল্প একটু দেবো। দিয়ে দিচ্ছি এখানে 100 খোয়া ক্ষীর, আমি গ্রেট করে নিয়েছি। ভালোভাবে লাউয়ের সাথে মিশিয়ে নেব উপকরণগুলো। লাউটা কিন্তু হাই আছে, আমি শুকিয়ে নিচ্ছি, যে জল জল ভাবটা আছে এটা শুকনো করে নিতে হবে। আর অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় পোড়া লেগে যাবে, সেই কারণে ঘন ঘন নেড়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু লাউটা এই যে শুকনো করে নিয়েছি। এখন ওভেনটা বন্ধ করে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব, তারপরে মিষ্টিগুলো তৈরি করে নেব। ওটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি হাতের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নেব দুই হাতের তালুতে, তাহলে সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো হাতের মধ্যে বানাতে গেলে লাগবে না। তা আমি একটু বড় সাইজেরই বানাচ্ছি, এরকমভাবে নিলাম, নিয়ে দু হাতের তালুর মাঝে গোল করে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু এই যে গোল করে নিয়েছি। আর এটা আমি এই একটা প্লেটে রেখে দিচ্ছি। প্রত্যেকটা এরকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। আর প্লেটে সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই পয়লা বৈশাখ এরকমভাবে ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।